আসসালামু আলাইকুম। নতুন নতুন গহনা নিয়ে চলে এলাম রাজ জুয়েলার্স লিমিটেডে। আর আপনাদের জন্য রাজ জুয়েলার্স লিমিটেড সব সময় কিন্তু নতুন নতুন অনেক ডিজাইন মানে নিয়ে আসে, প্রতি উইকে তাদের নতুন নতুন কালেকশন চলে আসে। তো আমার হাতে যেটা আছে এটা কিন্তু লাইট ভার্সনটাও আছে, হেভি ভার্সনটাও আছে। তো সাথে ভাইয়া আছে প্রতিবারের মতো, ভাইয়া দেখান।
হ্যাঁ, যেভাবে দেখাচ্ছি এভাবে দেখাচ্ছি নতুন আইটেমগুলো।
আচ্ছা, এটা হচ্ছে লাইট ওয়েট আর এটা হচ্ছে হেভি ওয়েট, দুইটা একসাথেই দেখাচ্ছি।
হুম, এটা আছে তিন ভরি বারোনার মধ্যে, এটা আছে পাঁচ ভরির মধ্যে।
আচ্ছা, পাঁচ ভরির মধ্যে আছে, খুব সুন্দর।
এটার সাথে চাইলে কন্টাক্ট কন্টাক্ট সিটি নিতে পারবেন, ইয়ারিংও নিতে পারবেন, ভিন্ন ভিন্ন চাইলে নিতে পারবেন সাথে।
প্রত্যেকটা সেটের সাথে ইয়াররিংস আছে, ইয়াররিংস পাবেন। আচ্ছা, তারপরে আমরা ভাইরাল সেটগুলো দেখাবো এই ভিডিওতে, যেমন এই সেটটা, এটাও কিন্তু অনেক সুন্দর বো ডিজাইনের, কালার করা আছে এটা।
মিডিয়াম কালার করা। হুম, ওজনও মোটামুটি কম আছে এটা, এটা পাঁচ ভরি আছে শুধু গলা।
আচ্ছা, এটা কেমন? পাঁচ ভরি শুধু জাস্ট গলার। আচ্ছা, আর ইয়াররিংস তো থাকবেই, খুব সুন্দর।
অবশ্যই ইয়ারিংস আলাদা সাথে আছে।
আচ্ছা,
তার মধ্যে এই একটা সেট আছে নতুন, এটা এখন সবচেয়ে ভাইরাল সেট।
এটা হচ্ছে কাঁকড়া সেট, এবারকার ভাইরাল একটা সেট। এটার মধ্যে কিন্তু দুইটা কালারই আছে, চাইলে ছোটটাও চাইলে ছোটটাও নিতে পারবেন, মানে সব ভার্সনগুলোই কিন্তু নিয়ে আসা হয়েছে।
হুম, হাসলিহারও আছে, সীতাহারও আছে, দুটোটাই আছে, কালার আছে, কালার ছাড়া আছে।
আচ্ছা, এটা কত গোল কালারটা?
এটা আছে, এটা আছে আপনার সাড়ে চার ভরি।
সাড়ে চার ভরি। আর ছোটটা
ছোট এটা গলা হাসলিটা হাসলে আপনার তিন ভরির চেয়ে কম, দুই ভরি চোদ্দ আনা শুধু গলার হাসলিটা।
দুই ভরি চোদ্দ আনা। আচ্ছা আচ্ছা, এটা যদি কেউ কালার নিতে চান সেটাও নিতে পারবেন, তিন ভরির মধ্যে কালারও পাবেন।
কালারও আছে, তিন ভরির মধ্যে কালারও হবে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ইয়াররিংস ম্যাচিং কিন্তু হয়ে যাচ্ছে, ডাবল লেয়ারের মধ্যে আছে।
সেম হারটাই ডাবল লেয়ারের মধ্যে আছে, সেম হারটা ডাবল লেয়ারের মধ্যে আছে। যদি কেউ সিঙ্গেল
তারপরে এখানে আছে আমাদের আরেকটা সেট, এটাও হচ্ছে দুই ধরনেরই আছে, কালার কালার ছাড়া দুইটাই পাবেন।
দুটোটাই আছে।
আচ্ছা, এই যে দেখুন খুবই সুন্দর, অনেক লং হবে। সো এরকম সুন্দর সুন্দর সেটগুলো, নতুন নতুন সেটগুলো কিন্তু আপনারা রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাবেন। দ্রুত শোরুমে চলে আসবেন বসুন্ধরা সিটিতে, level seven block D, shop number twenty one and twenty টুতে। আল্লাহ হাফেজ।